ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্নপত্র পাওয়ার জন্য আমাদের ছোটনস এডুকেশন ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন থেকে। এবং এই গ্রুপে তোমরা তোমাদের পরীক্ষার আগের রাতে অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবা। তাছাড়া তোমাদের যার যে বিষয় দরকার তখনই কিন্তু তোমরা মেসেজ করতে পারবা বা গ্রুপে পোস্ট দিতে পারবা, সেই পোস্টের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে অথবা যার যে প্রশ্ন বা যে নমুনা প্রশ্ন দরকার সেটা প্রদান করা হবে। সো দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে। আর হ্যাঁ, ছোটনস এডুকেশন ফেসবুক পেজে ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা তোমাদের ব্যাকরণ যে অংশ আছে, ব্যাকরণ বই আছে, সো এই ব্যাকরণের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য একটা কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। যদি তোমরা শেষ পর্যন্ত দেখতে পারো, আমি ইনশিওর করতে পারি এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবা। সো এখন কথা হচ্ছে, দ্রুত তো সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটিকে করবেই, পাশাপাশি কমেন্টে দেয়া লিঙ্ক থেকে দ্রুত গ্রুপে অ্যাড হও। এবং আমি কালকে বা পরশু দিন আমি কিন্তু হচ্ছে বাংলা যে বিষয়ের প্রশ্নপত্র বা নমুনা প্রশ্নপত্র দিয়েছিলাম, সো সেখানে অনেকেরই কিন্তু কমন পড়ছে, অনেকেরই কমন পড়ে নাই। এখন যাদের কমন পড়ে নাই তারা বলতেছে ভাইয়া সরাসরি তো আসে না, তাহলে কি করব? দেখো, সরাসরি আসার কিন্তু কোনো অপশন নাই, বাট তুমি যদি দেখতে পারো শেষ পর্যন্ত বেশ কিছু কমন আসার সম্ভাবনা থাকে এবং আসতে পারে। সো আমার কথা হচ্ছে তুমি দেখতে থাকো, সাত আট মিনিটের ভিডিও তোমার কাছে খুব বেশি সময় নয়। সো তুমি এই ক্লাসটা দেখতে থাকো, ব্যাকরণ অংশ থেকে আমি ইনশিওর করতে পারি এখান থেকে বেশ কিছু ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। আচ্ছা, দেরি না করে শুরু করি। প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে কি, তোমাদের এই ব্যাকরণ অংশের এমসিকিউ পার্টে চলে যাব। সৃজনশীল পার্টের আগে এমসিকিউ পার্ট দেখে নেই। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্তেছো বহু নির্বাচনে তোমাদের থাকবে হচ্ছে বিশটা। তো এই বিশটার আগে আমরা একটু অ্যান্সার করে নেই। আচ্ছা, একটু খেয়াল করো তো ভাইয়া, আমাদের এক নম্বর কোশ্চেনে কি বলছে দেখো। আমাদের এক নম্বর কোশ্চেনে বলছে যে শীত থেকে শীতল কোন ধরনের পরিবর্তন। এই যে ভাষার একটা পরিবর্তন হলো শীত থেকে শীতল, এটা কোন ধরনের পরিবর্তন আমরা বলতে পারি এটাকে? তো আমাদের একের অ্যান্সার হবে ক, অর্থাৎ বিশেষ্য থেকে বিশেষণে চলে গেছে, বিশেষ্য থেকে বিশেষণ। আচ্ছা, এর পরবর্তীতে দুই নম্বরে আমাদের বলছে যে ছেলে শব্দের শেষে নিচের কোনটি যুক্ত হয়ে ছেলেরা গঠিত হয়েছে। তাহলে দুইয়ের অ্যান্সার হবে অবশ্যই ক, অর্থাৎ এই যে রা যুক্ত হয়ে। এর পরবর্তীতে আমাদের তিন নম্বরে বলছে যে তারিখবাচক সংখ্যা কোনটি। তো আমাদের তিনের অ্যান্সার হবে ঘ, অর্থাৎ পনেরোই। তো এটা হচ্ছে কি তারিখবাচক সংখ্যা। আচ্ছা, এরপরে একটু খেয়াল করো, চার নম্বরে দেখো বলা হয়েছে কি বর, বরের স্ত্রীবাচক শব্দ কি। তো আমাদের চারের অ্যান্সার হবে হচ্ছে ঘ নম্বর, অর্থাৎ কোণে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে পাঁচ নম্বরে বলছে যে অতীতকালে যে ক্রিয়া সাধারণত অভ্যস্ততা অর্থে ব্যবহৃত হয় তাকে কোন কাল বলা হয়? তো আমাদের পাঁচের অ্যান্সার হবে ক, অর্থাৎ নিত্যবৃত্ত অতীতকাল। এর পরবর্তীতে আমাদের ছয় নম্বরে বলছে যে উপসর্গের কাজ কি? তো ছয়ের অ্যান্সার হবে খ, অর্থাৎ নতুন শব্দ গঠন করা। সাত নম্বরে বলছে যে কোনগুলো তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। তো আমাদের সাত নম্বরের অ্যান্সার একটু এইখানে দেখতে পাচ্ছ আশা করি ঘ হবে, অর্থাৎ সবগুলোই হচ্ছে আমাদের কি তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ। শাখা যোগারি শাখারি, দাঁত যোগাল দাঁতাল, পেঁয়াজ জোগানো পেঁচানো। আচ্ছা, এরপরে দেখো আট নম্বরে বলছে যে সমাস শব্দের অর্থ কি? তো আমাদের আটের অ্যান্সার হবে ক, অর্থাৎ শুধুমাত্র সংক্ষেপ করা, আর এটা না, এ দুইটা না। এর পরবর্তীতে নয় বলছে যে যে বাক্য কোনো কিছু বিবৃত করা হয়, যে বাক্যে কোনো কিছু বিবৃত করা হয় তাকে কি বলে? তো নয়ের অ্যান্সার হবে ঘ, অর্থাৎ বিবৃতিমূলক বাক্য। আচ্ছা, এর পরবর্তীতে আমরা চলে যাব আমাদের দশ নং কোশ্চেনের দিকে। একটু খেয়াল করো, বলা হয়েছে কি, দেখো বলা হয়েছে যে বিদ্বানকে সকলেই আদর করে, এটি কোন বাচ্যের উদাহরণ? তো আমাদের দশের অ্যান্সারের ক্ষেত্রে তোমরা তো এই পাশে আশা করি দেখতে পাচ্ছ দশ নম্বর অ্যান্সার হবে গ নম্বরটা, অর্থাৎ কর্তৃবাচ্য। এর পরবর্তীতে দেখো এগারো নং কোশ্চেনে কি বলছে যে যে গুণেই মনে রাখতে পারে, যে শুনেই মনে রাখতে পারে, গুণেই নয়, এখানে আসলে দেখতে একটু সমস্যা হয়, তো যে শুনেই মনে রাখতে পারে তাকে এক কথায় আমরা কি বলতে পারি? তাকে বলতে পারি শ্রুতিধর। এরপর দেখো বারো নম্বরে বলছে যে কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন চিহ্ন বসে? তো বারোর অ্যান্সার হবে খ, অর্থাৎ সেমিকোলন বসে। এর পরবর্তীতে তেরোতে বলছে যে বাংলা শব্দের বানানের নিয়ম কখন প্রকাশিত হয়? তো আমাদের তেরো নম্বর অ্যান্সার হবে খ, অর্থাৎ উনিশশো ছত্রিশ সালে। এরপর দেখো চোদ্দ নম্বরে বলছে যে ব্যাকরণে কোন কোন পদের সংখ্যাগত ধারণা প্রকাশের উপায়কে বচন বলে? তো আমাদের চোদ্দ নম্বরের অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ এক ও তিন, বিশেষ্য আর সর্বনাম। ওকে, আচ্ছা, এরপরে পনেরো নম্বরে বলছে যে ব্যক্তিবাচক শব্দের পরে কি যোগ করলে বহুবচন হয়? তো পনেরো অ্যান্সার হবে ক, অর্থাৎ গণ যোগ করলে। এরপরে দেখো আমাদের ষোলোতে বলছে যে কোনটি বাক্যের অপরিহার্য পদ? তো অ্যান্সার হবে ক্রিয়াপদ। এরপরে দেখো বলা হয়েছে যে বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে ড্যাশ পদের সম্পর্ককে কারক বলে। তো সতেরো নম্বরের অ্যান্সারের ক্ষেত্রে একটু খেয়াল করো, অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ নামপদের। তাহলে বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের কি সম্পর্ককে কারক বলে। এরপর দেখো আঠারো নম্বরে বলছে কি বাক্যে কর্তার সাথে ক্রিয়া যে সম্পর্ক তাকে বলে, তাকে কি বলে? তো তাকে বলা হয় হচ্ছে কারক। এরপরে দেখো উনিশে বলছে যে পদগুলো মিলিত হয়ে সমাস গঠন করে সেগুলোর প্রত্যেকটিকে কি বলে বলো? উনিশে অ্যান্সার হবে গ, অর্থাৎ সমসমান পদ। এরপরে দেখো বিশে বিশ নম্বরে বলছে কি আমাদের যে পলান্ন শব্দটির ব্যাস বাক্য কোনটা? তো অ্যান্সার হবে হচ্ছে ঘ, অর্থাৎ পল মিশ্রিত অন্ন। তো আমরা বিশটা এমসিকিউ করে ফেললাম। এখন আমরা দেখি সৃজনশীল পার্টে যেগুলো আসছিল সেগুলো কি কি।
তো দেখতে পাচ্ছ তোমরা এখানে হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন তিরিশ নম্বর থাকবে পূর্ণমান, তিরিশ আর বিশে তাহলে মোট পঞ্চাশ। আচ্ছা, এখন দেখো এখানে আমাদের এক নম্বরে কি আছে, সারাংশ লেখো। কি আছে, সারাংশ লেখো। তো তুমি এখানে সারাংশ লিখতে পারো, অথবা এই যে কবিতাটা দেখতে পাচ্ছ এই কবিতা থেকে তুমি সারমর্ম লিখতে পারো। এরপরে একটু খেয়াল করো দুই নম্বরে থাকবে কি, যে কোনো একটা ভাব সম্প্রসারণ লেখো, এখানে পাঁচ নম্বর তোমরা পেয়ে যাবা। তো এখানে আমাদের ক খ দুইটা আছে অথবা আকারে যে কোনো একটা দিবা। এরপরে তিন নম্বরে থাকবে কি অনুচ্ছেদ লেখো, তো এখানে তোমরা পাঁচ নম্বর পেয়ে যাবা, অথবা অনুচ্ছেদের বদল তুমি হচ্ছে অনুধাবন প্রশ্নের উত্তর দিতে পারো, এই যে উদ্দীপকটা পড়ে এই কোশ্চেনগুলো অ্যান্সার দিতে পারো। তো এখানেও তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে পাঁচ নম্বর। এর পরবর্তীতে চার নম্বরে তুমি কি করতে পারো, একটা পত্র লিখতে পারো অথবা একটা আবেদনপত্র লিখতে পারো। তো এখানে তোমরা পেয়ে যাবা পাঁচ নম্বর। এবং সব শেষে তোমরা হচ্ছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ বা রচনা লিখবা, সেটা হচ্ছে কি স্বদেশপ্রেম, বই পড়া, ছুটির দিন, এই তিনটের মধ্যে যে কোনো একটা লিখলে দশ নম্বর পেয়ে যাবা। সো আজকের ক্লাস এ পর্যন্তই থাকবে ভাইয়া, আর লম্বা করবো না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।